জন্য চাঁদ দেখার চেষ্টা যদি আপনি করেন আর যদি চাঁদ দেখতে নাও পারেন চেষ্টাটা করছেন পশ্চিম আকাশে চাঁদ খুঁজছেন দেখেন তারপরেও আপনি একটা আমল করার করার চেষ্টা কারণে আপনার নেক আমলে চাঁদ দেখার চেষ্টা করার কারণে সব হবে আর যদি চাঁদ দেখতে পান তাহলে দোয়া পড়বেন আল্লাহ আহিল্লাহ আলাইনা বিল মাতিউল ইসলাম আল্লাহ এই চাঁদকে আপনি আমার জন্য বরকতময় করে দিন ময় করে দিন শান্তিময় করে দিন ময় করে দিন এই পুরো চাঁদকে পুরো হলো আমরা রমাদানের চাঁদ সাধারণত দেখি না কিন্তু এখন থেকে ইনশাআল্লাহ রমাদান মাসের চাঁদ আমরা পশ্চিম আকাশে তালাশ করব। ঠিক আছে তো ইনশাআল্লাহ দ্বিতীয়ত যে ভুলটি হয় তা হলো রমাদানের প্রস্তুতি অংশ হিসাবে আমরা বেশিরভাগ মানুষই ভুল প্রস্তুতি নেই সেটি হলো প্রচুর পরিমাণে খাবার দাবার কেনাকাটা করে সেগুলো সংগ্রহ করে বাসা বাড়িতে খাবার দাবার স্তূপ দিয়ে ফেলা এটা হলো আমাদের বেশিরভাগ মানুষের রমজানের প্রস্তুতি অন্য যে কোনো সময়ের চাইতে রমদান মাসে অতিরিক্ত খাবার ইত্যাদি কেনাকাটা আমরা করি এটা রমদানের যথাযথ প্রস্তুতি না এ বিষয়ে পারিবারিক মিটিং হওয়া উচিত ফ্যামিলি সদস্যদেরকে নিয়ে বসা উচিত যে আমরা এই রমদানটা কিভাবে কাটাবো রমজান তো এবাদতের মাস তো এবাদতের মাসে আমরা খাবার নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি কেন যে আমাদের ছোলা চিনি বেগুন বেসন আমাদের যত রকমের আপনার রমদান কেন্দ্রিক আইটেম আছে সেগুলো কিনে আমরা ভরায় ফেলতেছি বাসা রমদান মাসে তো দিনের বেলা আল্লাহ তালা খাবারই বন্ধ করে দিয়েছে শুধু রাতের খাবার তাহলে যেখানে দিনের বেলা খাবারের অপশনই নাই সেখানে খাবার আমরা দ্বিগুণ ত্রিগুণ কিনছি কেন এটা রমদানের যথাযথ প্রস্তুতি না রমদানের যথাযথ প্রস্তুতির অংশ হিসেবে। আমরা আগে থেকে বরং খাবার কীভাবে কন্ট্রোল করা যায় কীভাবে কমানো যায় কীভাবে স্বাস্থ্য ভালো থাকে কীভাবে পেটে আপনার বুটপাট ফুটপাট এগুলো কমানো যায় সেরকম খাবার খাওয়ার জন্য পরিকল্পনা করা দরকার যে অতিরিক্ত ভাজা পোড়া খেয়ে আমরা অসুস্থ হব না পারিগ্রহ সিদ্ধান্ত নেওয়া দরকার যে আমরা এগুলো কমিয়ে আনবো তাহলে এ বাদত বেশি করতে পারবো ভালো করে করতে পারবো দোয়া বেশি করে করতে পারবো এই জন্য রমদানের আমাদের দ্বিতীয় ভুল হলো রমদানের ভুল প্রস্তুতি অতিরিক্ত খাদ্য মজুত করে কেনাকাটা করে বর্জ্যপন্ন স্তূপ করে আমরা রমজানের প্রস্তুতি নেই এই জায়গাটা থেকে আমাদের সরে আসতে হবে যদি হয় এই অর্থবাহ সংশোধন করতে হবে অনেক বাবা মা আছেন তাদের যে সমস্ত বাচ্চারা একটু কষ্ট করলেও রোজা রাখতে পারে সেই সমস্ত বাচ্চাদেরকে অনেক বাবা মা নিজেরা রোজা রাখতে দেন না স্কুলের অভিযোগ দিয়ে মাদ্রাসা খোলা সে অভিযোগ তুলে তাদের পরীক্ষা চলছে সে অজুহাত তুলে নানা অজুহাত তুলে আজকাল দেখা যায় আট দশ বছর বারো বছরের বাচ্চারা রোজা রাখতে গেলে অনেক মা বাপ নিষেধ করেন আমরা আমাদের ছেলেবেলায় দেখেছি আমাদের ছেলে যারা বড় সে আর বড় মুরব্বী মানুষ আছেন আপনারা আরও বেশি দেখেছেন যে আগে বাবা মা ছোট ছোট বাচ্চারা রোজা রাখতে চাইলে তাদেরকে উৎসাহ দিতেন তাদেরকে অনুপ্রেরণা দিতেন আগ্রহ জাগ্রত করতেন তাদের মধ্যে তাদেরকে সাহস দিতেন যে হ্যাঁ হিম্মত করতে হয় এখন বেশিরভাগ বাবা মা তাদের সন্তানদেরকে রোজা রাখতে উৎসাহিত করে না বরং বাচ্চারা রোজা রাখতে গেলে তারা বলে না রাখার দরকার না তুমি ভেঙে মনে রাখবেন একরামের একটি কমন আমল ছিল তারা রমজান মাসের রোজা তো বটেই এমনকি আশুরার রোজা এগুলো পর্যন্ত নফল রোজা পর্যন্ত তারা তো রাখতেন রাখতেন তাদের বাচ্চাদেরকে রাখাতেন এবং বিভিন্ন রকমের খেলনা ইত্যাদি বাচ্চাদেরকে ভুলানোর চেষ্টা করতেন সেই সাহাবিরা যাদেরকে তাদের মা বাবারা শৈশবে রোজা রাখার ব্যাপারে উৎসাহ দিয়েছেন প্রেরণা দিয়েছেন শিক্ষা দিয়েছেন সাহায্য গিয়েছেন তারাই কিন্তু বিশ্বটা জয় করেছে কারণ কষ্ট করা শিখেছে কষ্ট সহিষ্ণু হয়েছেন ধৈর্য ধারণ করা শিখেছেন রোজা রাখা মানে সংযম এই সংযম শিখেছেন ক্ষুধা হবে খাবারও সামনে থাকবে কিন্তু খাওয়া যাবে না এই যে সংবরণ এই যে সংযম এই যে ধৈর্য এই যে সহনশীলতা এটার চর্চা করা যখন মা বাপরা শিখিয়েছেন সেই সাহাবিদের সন্তানরাই কিন্তু অর্ধ পৃথিবী জয় করে ছেড়েছেন আর আজকে আমাদের সন্তানদেরকে আমরা রোজা রাখাই না কেন আমাদের মায়া হয় ছেলেটার মুখটা হয়ে যাবে মেয়েটার মুখটা শুকায় যাবে আমার কাছে ভালো লাগবে না আমি সবসময় বলার চেষ্টা করি দেখুন আমাদের সন্তানদেরকে ভোগ শেখাবার প্রয়োজন নাই ভোগ এটা শেখানোর দরকার হয় না ভোগ করতে সবাই পারে এটার জন্য যোগ্যতা লাগে না ত্যাগ সবাই পারে না ত্যাগটা শেখাইতে হয় আপনার ছেলে মেয়েকে খাওয়া পড়ায় মোটা তাজা করবেন এটার জন্য কোনো যোগ্যতার দরকার নাই এটা গরু ছাগল পশু পাখি প্রাণী তারাও পারে মানুষ তো পরের কথা খাইতে কে না পারে সবাই পারে কিন্তু খাবার আছে তবু আমি আল্লাহ নির্দেশে নিজেকে সংবরণ করব। একটা নির্দিষ্ট সময় সূর্য ডুবার আগ পর্যন্ত আমি খাবো না এই যে ধৈর্য এই যে সহনশীলতা এই যে আত্মনিয়ন্ত্রণ এই যে কন্ট্রোল এই জিনিসটা আপনার বাচ্চার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এটা তার জন্য অনেক বেশি জরুরি তার কারণ তার সারা জীবন সামনে পড়ে আছে তার জীবনে যা চাইবে সে সব কিছু পাবে না বহু কিছু তার চাওয়ার সাথে পাওয়ার মিল থাকবে না তার জীবনে অনেক সংগ্রাম করতে হবে অনেক ইচ্ছা ইচ্ছাবিরুদ্ধ বিষয় তার সামনে এসে দাঁড়াবে তখন সে সংযমী হতে পারবে আত্মনিয়ন্ত্রণ করতে পারবে ধৈর্য ধারণ করা শিখতে পারবে আপনি যদি তাকে রোজা শিখান আপনি তাকে যদি আপনি যদি তাকে বিরত থাকা শিখান আপনি যদি তাকে সংযমের এই এবাদত শিখান আর যদি শুধুমাত্র ভোগ শিখান বাচ্চা মুখ দিয়ে বাইর করলো আর আপনি অস্থির হয়ে গেছেন তাকে দেওয়ার জন্য চোখ দিয়ে কোনোদিকে দিকে তো সে কেনার জন্য আপনি পরা হয়ে গেছেন এমনকি হালাল হারাম পর্যন্ত বাস বিচার করছেন না বাচ্চা যা চাচ্ছে তা দিচ্ছেন যা চাচ্ছে না তাও দিচ্ছেন এই যে ভোগবাদের ভিতরে খাচ্ছেন বাচ্চাকেও খাওয়াচ্ছেন এর মাধ্যমে আপনার বাচ্চা কখনো যোগ্য মানুষ হবে না আপনার বাচ্চা আর যা হোক বিশ্বজয়ী সাহাবা একরামের সেই অনুসরণকারী বাচ্চা হতে পারবে না তাদেরকে যদি আপনি সংগ্রাম শেখাতে চান ভোর রাতে ঘুম থেকে জাগতে হচ্ছে খান ভোর রাতে উঠতে শিখান আরামের ঘুম ছাড়া শিখান আরামের কম্বল ত্যাগ করা শিখান খাবার সামনে আছে পানীয় সামনে আছে ক্ষুদাও আছে তৃষ্ণাও আছে তারপরও সে খাবে না এই সংযম শিখান এরা এরা দেখবেন পৃথিবীর নানা বাধার পাহাড় তারা ডিঙাতে শিখবে নানা বাধার প্রাচীর তারা ডিঙাতে শিখবে অতিক্রম করতে শিখবে গোটা ইসলামটা আমাদেরকে কন্ট্রোল শিখায় ভোগবাদী পৃথিবী আমাদেরকে শুধুমাত্র ভোগের উন্মাদনায় মাতাল হতে শিখায় ইসলাম কন্ট্রোল করতে শিখায় ভোগের উন্মাদনায় যখন মাতাল হয়ে যায় মানুষ তখন তার দ্বারা পৃথিবীতে বড় কোনো কাজ করা সম্ভবপর হয় না আজ গোটা পৃথিবীতে আমরা মুসলমানরা যেসব কারণে পিছিয়ে আছি মধ্যে থেকে একটা হলো এটা যে আমরা ভোগবাদের হাবুডুবু খাচ্ছি আমরা ইসলামের যে নিয়ন্ত্রণ আত্মনিয়ন্ত্রণ করার চর্চা এবং এর ট্রেনিং এর প্রশিক্ষণ পাওয়ার কথা সেটা আমরা নিচ্ছি না রমাদান উপলক্ষে আমাদের বড় ভুল হলো যে আমরা নিজেরাও সিয়াম কি বলে সেটা বুঝার চেষ্টা করি না রোজা কিন্তু আমাদের সাথে কথা বলে রোজা বলে দেখো তুমি রোজা রেখে তুমি পান করছো না তোমার তৃষ্ণা আছে রুমে কেউ নাই ফ্রিজে ঠান্ডা পানি আছে চাইলেই খাইতে পারো কিন্তু তুমি খাচ্ছ না তোমার ঘরে কেউ নেই পেটে ক্ষুধা আছে আবার হাতের কাছে খাবারও আছে তারপরও তুমি খাচ্ছ না কেন আল্লাহ নিষেধ করেছেন সেজন্য তো এখান থেকে শিক্ষা গ্রহণ করে তোমার সামগ্রিক জীবনে আল্লাহর সমস্ত নিষিদ্ধ বিষয় থেকে বেঁচে থাকার যে ট্রেনিং এবং চর্চা সেটা তুমি গ্রহণ করবা এই কথাই রোজা আমাদেরকে প্রতিনিয়ত বলে তো এই জন্য রমাদান কেন্দ্রিক আমাদের একটা বড় ভুল হলো এই রোজার বার্তাটা আমরা নিজেরাও গ্রহণ করতে পারি না আমাদের শিশুরা বিশেষ করে যারা রোজা রাখার উপযোগী হয় আমি দুই বছর তিন বছরের শিশুকে তো রোজা রাখার কথা বলি না ইসলামও সে কথা বলে না কিন্তু আপনার বাচ্চা যখন আট দশ বছর বয়স হয়ে যায় যখন থেকে সাত আট বছর পার হয়ে যাওয়ার পর সে রোজা রাখতে শিখে একদিন হয়তো সে জোর পর্যন্ত রাখবে এরপর ভেঙে ফেলবে কোনো গুণ হবে না আরেকদিন হয়তো সে আরেক ঘন্টা বেশি রাখবে আরেকদিন হয়তো আসর পর্যন্ত রেখে ভাঙার মতো অবস্থা তৈরি হবে প্রয়োজনে ভেঙে ফেলবে এরপর আস্তে আস্তে সে রোজা রাখা শিখবে এই বাচ্চা যে কষ্ট করা শিখে যে ধৈর্য ধরা শিখে যে ক্ষুধার কষ্ট এটা নিয়ন্ত্রণ এটা বুঝে সেই বাচ্চা অনেক বড় কিছু করতে পারবে তার দ্বারা ভালো কিছু হবে তো আমাদের বাচ্চাদেরকে রোজা রাখতে চাইলে তাদেরকে আমরা আরো বেশি উৎসাহ দেব অনুপ্রেরণা দেবো সাহস দেব তাদেরকে ভুলানোর চেষ্টা করব এরা ইনশাল্লাহ খাটি মুসলমান হতে পারবে যোগ্য মানুষ হতে পারবে তাহলে রমজান কেন্দ্রিক আমাদের এই ভুলটা একটা বড় ভুল যে আমরা আমাদের সন্তানদেরকে দেখা যায় রোজা রাখার ব্যাপার উৎসাহ দেই না বরং অনেকে নিরুৎসাহ দেই মনে করবে মনে রাখবেন কোনো বাবা কোনো অভিভাবক যেন বাচ্চাদেরকে নিরুৎসাহিত আমরা